আসসালামু আলাইকুম আশা করি রহমতে আপনার সকলে ভালো আছেন এটা হলো কাঠবাদাম এই কাঠবাদাম পৃথিবীর মধ্যে সবচেয়ে যে পুষ্টিকর যে খাবার আছে যে পুষ্টিবিজ্ঞানীরা রিসার্চ করে প্রমাণ করছে সবচেয়ে বেশি পুষ্টিকর খাবার এই খাবারের তালিকার মধ্যে এই কাঠবাদামটা আছে এত পুষ্টিকর খাবার শুধু পুষ্টিকর খাবার না এটা অনেকগুলো রোগের ওষুধ হিসেবে কাজ করে যেরকম প্রথমত দেখবেন হজমের জন্য খুবই ভালো কাজ করে যাদের খাবার হজম হয় না হজম শক্তি সহজে বৃদ্ধি করে এই কাঠবাদাম খেলে এবং সহজে আপনি পুস্তিকা শরীর পূরণ করতে পারবেন আরেকটা জিনিস সেটা হলো হার্টের জন্য খুবই ভালো যারা নাকি খুবই দুর্বল শক্তি বাড়াতে চান তারা সহজে আপনার শরীরশক্তিটা বাড়ব দিন দিন আপনার শক্তিটা বৃদ্ধি করতে পারবেন আরেকটা জিনিস সেটা হলো দেখবেন বিশেষ করে যারা ক্যান্সার ভোগে থাকে এবং ক্যান্সার প্রতিরোধ করে সহজে শরীরে ক্যান্সার হতে দেয় না এবং ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল করে এবং হাড় খুবই পুষ্টিকর খাবার এই জন্য হাড় দাঁত শক্ত মজবুত করে দাঁত এবং হাড় কখনো ক্ষয় হয় না বা ক্ষয় হইব না এবং আরেকটা জিনিস সেটা হলো দেখবেন অনেকে আছে বয়স্ক বয়স্ক একটা সাপ দেখা যায় কিন্তু মুখের দিকে শরীরের দিকে বয়স্ক বয়স্ক সাপ দেখা যায় কিন্তু বয়সটা খুবই কম এই বয়স্ক সাপ সহজে দূর করে যারা সৌন্দর্য এবং লাবণতা ফিরে আসে শক্তিটা দিন দিন বৃদ্ধি হয় যারা খুবই দুর্বল নিজেকে হতাশ মনে করেন শক্তি বাড়াতে চান তারা সহজে শক্তি বাড়াতে পারবেন তারা কাঠবাদাম খাবার তালিকা রাখবেন কয়টা করে খাবেন অনেকে প্রশ্ন করে এটা কয়টা করে খাম কাঠবাদাম কাঠবাদাম কিন্তু অনেকভাবে খাওয়া যায় এটা অনেকগুলো রোগের ওষুধ হিসেবে কাজ করে এটা এটার মধ্যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাবেন যাদের শরীর ক্যালসিয়াম অভাব অনেকে আসে শৈলী কেসিয়াম মা অনেক কিছু খাইতেছেন ক্যালসিয়াম ঘাটতি পুন করতে পারতেছেন না তার খাবার তালিকায় কাঠবাদাম রাখবেন আপনার সহজেই ক্যালসিয়াম ঘাটতিটা পুন করতে পারবেন এটা কীভাবে খাবেন আমি বলছিলাম এটা অনেকভাবে খাওয়া যায় এরকম চারটা পাঁচটা করে আপনার নর্মাল এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজার রাখেন সকালবেলা খালি পেটে কাঠবাদাম খাবেন পানি খাবেন এইভাবে খেলে আপনি ভালো উপকার উপকার পাবেন যারা আরও খুবই দ্রুত শক্তি বাড়াতে চান তারা আরও অনেকভাবে খেতে পারেন যেরকম এটা ফাউডার করতে পারেন চারটা পাঁচটা করে বাদাম নেওয়া ফাউডার করে এক গ্লাস দুধের সাথে মিশে খেতে পারেন অথবা এটা ফাউডার করা এটা ফাউডার করা চারটা পাঁচটা বাদাম কাঠবাদাম ফাউডার করে আপনি মধুর সাথে মিশিয়ে খেতে পারেন আপনার সুবিধা মতো খাবেন আশা করি উপকার পাবেন যারা এই ভিডিও দেখেন ভিডিও দেখার পরে যদি আপনি মনে করেন এই ভিডিও দেখার পরে আপনি উপকৃত হচ্ছেন আপনার ভালো লাগছে যদি পেজটা ফলো না দিয়ে থাকেন ফলো দেবেন ফলো দিলে এটাই যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে দেখতে পাবেন যদি পেজটা ফলো দেন যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন যারা কোনো কিছু বুঝতে অসুবিধা হচ্ছে তাহলে কমেন্ট করবেন কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো আর অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন